হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Anupama real স্টোরিতে আমার সমস্ত বন্ধুরা অনেক অনেক স্বাগত আর প্রচুর প্রচুর ভালোবাসা নিয়ে আজকে একদম সকাল ছটা থেকে ব্লগটা শুরু করে দিলাম। আর আজকের ব্লগটা আশা করছি তোমাদের ভালো লাগবে। সকাল থেকে শুরু করেছি, একটু আগে আমি ঘুম থেকে উঠেছি, ড্রেসটা চেঞ্জ করে দেখো ব্রাশ করে নিচ্ছি। তোমরা আমার সঙ্গে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগ তোমাদের ভালো লাগবে। আর ব্রাশ করে নেওয়ার পরেই যেটা আমার ডিউটি বা কাজ বলতে পারো, সেটা হচ্ছে রান্না বসিয়ে দেওয়া। রান্নার জোগাড় জানতি টুকটাক আমি রাত্রের দিকে করে রাখি, যাতে করে সকালেতে হুড়তাড় করে আমাকে না করতে হয় বা সকালের দিকে চাপটা অতটাও না থাকে। আর দরজার যে গেটে গেটে জল দেওয়ার ব্যাপারটা, সেটা কিন্তু বেশিরভাগ দিন তোমার দাদাভাই করে, আর বাকি দিনগুলো মানে অল্প কিছুদিন আমি করি। তো সকালবেলা ব্রাশ করে নেওয়ার পর এক গ্লাস জল খেয়ে নিলাম, যেটা আমার মায়ের উপদেশ যে সকালবেলা ব্রাশ করার পর জলটা খাবি, তাহলে নাকি অনেকটা জল পেটে যেয়ে পৌঁছাবে। আর এই যে ধনে পাতাগুলো তোমাদেরকে দেখাচ্ছি, এইগুলো জানো তো ধনে বীজ আমি হচ্ছে কিনে নিয়ে এসে ছাদের যে টবগুলো আছে তো ছড়িয়ে দিয়েছিলাম, সেই গাছের ধারে ধারে, মানে যে কোনো গাছের ধারে ধারে ছড়িয়ে দিয়েছিলাম, তো প্রচুর ধনে পাতা হয়েছে। তা থেকে কালকে বিকালে কিছু কেটে নিয়ে এসে রেখেছি। আর এইখানে দেখো পালং শাক টালং শাক সব কেটে রাখা আছে। তো দেখা যাক কি রান্না করি। তো ভেবেচিন্তে দেখলাম পালং শাকের তরকারি করবো, আর ফুলকপিটাও কাটা আছে, দেখছি কাটতে হবে না, এরকম সবজি আমি রান্না করব, যেহেতু হুড়তাড় করে সকালের দিকে রান্না করতে হয়। আর পালং শাক কাটা আছে বলে পালং শাকের কিছু সবজি কেটে নিচ্ছি, বেগুন, মূলো, শিম, গাজর, আলু এগুলো কেটে নেব। আর ফুলকপি করব মাছ দিয়ে পোস্ত। তো ফুলকপিটা কাটাই আছে আর মাছ তো ফ্রিজে আছে, বের করেও নিয়েছি, জলে আমি বরফ ছাড়াতে দিয়ে দিয়েছি। তো এই দুটো রান্নাই করব, সঙ্গে ডাল করব। তারপর হচ্ছে আমি শিয়াকে ঘুম থেকে তুলবো, অনেক একটু জোগাড়জান্তি করে নিই। আর এই যে তোমার দাদাভাই, ও তো অনেকক্ষণ আগে মানে অনেক ভোরবেলা ঘুম থেকে উঠে চলে যায় মর্নিং ওয়াক করতে। আর আমাকে এখন প্রায় দিন ডাকছে যে ওঠো, উঠে একটু হাঁটা হাঁটা হাঁটাহাঁটি করো, যেহেতু আমাকে ডাক্তারে বলেছে একটু হাঁটাহাঁটি করতে সকালের দিকে প্রাণায়াম করার জন্য, কিন্তু ওগুলো আমার পক্ষে সম্ভব নয়। মানে আগে হতো, আমি আমি তো স্পোর্টসে ছিলাম, মানে স্পোর্টসম্যান ছিলাম, মানে কলেজ লাইফে বা স্কুল লাইফে, কিন্তু বিয়ের পর থেকে আর হাঁটাহাঁটি ছোটাছুটি আর ভালো লাগে না আমাকে করতে, ঠিক আছে, তো আমি ওই জন্য করি না। তো প্রায় দিন এখন ডাকে যে চলো আমার সাথে একটু রাস্তা দিয়ে একটু হাঁটাহাঁটি করবে, কিন্তু এই কাজের চাপ, সংসারের চাপ, বাচ্চাদেরকে কে দেখবে, এইসব চিন্তা ভাবনা করে আমি যাই না, ও একা একাই যায়। আর সেটা তো আমি বিয়ে থেকে এসে অবধি দেখছি ও একা একাই যায়। তো যাই হোক, আমি শিয়াকে ঘুম থেকে তুলবো, তার আগে এই যে ভাতটা বসিয়ে দিলাম। আর এই প্রচণ্ড ঠান্ডাতে প্রেশার কুকারে এক কাপ চালের ভাত তোমার দাদাভাইয়ের জন্য করে দিতাম, কিন্তু একটু গরম গরম মানে গরম আবহাওয়া হয়ে গেছে, সেই জন্য হাঁড়িতেই তিন কাপ চালের ভাত বসিয়ে দিলাম। আগে হাঁড়িতে দু কাপ চালের ভাত আর প্রেশার কুকারে এক কাপ চালের ভাত হতো, এখন একটু গরম পড়ে গেছে বলে হাঁড়িতেই বসিয়ে দিচ্ছি, তাতে করে দুবার ধরে আমাকে খাটতে হবে না। আর এই যে এখানে মাঝের বাটিটাতে একটু দুধ চা বসালাম শিয়ার জন্য, ছাতু শেষ হয়ে গেছে, কিন্তু কিছু তো খেয়ে যেতে হবে, ছাতু ছাড়াও কিছু খায় না, কিন্তু বিস্কুটটা খায়, দুধে দুধ দুধে না দুধ চায়েতে ডুবিয়ে ডুবিয়ে। ওই জন্য ভাবলাম যে গরম চা একটু করে দিই, তাহলে কয়েকটা বিস্কুট ওকে দিই একটু খাক। আর এই যে পালং শাকের তরকারিটা করার জন্য আগে আলুগুলো ভেজে নিলাম, তারপরে যা যা সবজি ছিল সেই সবজিগুলো দিয়ে আবারও ভালো করে কষে নেব। তারপর শাকটা হচ্ছে আমি দেবো। আর শাকটা ওই যে আমি কৌটোর মধ্যে কেটে রেখেছিলাম, বের করে নিয়েছি, এইবার ভালো করে ধুয়ে নেব। আর হাঁড়িতে জল তুলে দিয়েছি, কিন্তু চাল এখনও তোলা হয়নি। জলটা অনেকটা গরম হয়ে গেলে তারপরেই চালটা তুলবো। তার আগে এখানে পালং শাকের যে তরকারিটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি দেখো শাকটাকে ধুয়ে দিয়ে দিলাম। আর পালং শাক কড়াতে দেওয়ার সাথে সাথেই না গ্যাসটাকে গ্যাসের ভলিউমকে লো করে দেবে না, তাহলে শাকের যে একটা সবুজ টকটকে রং, সেই কালারটা যেন তো চলে যায়। যে কোনো সবুজ সবজিরই বন্ধুরা যদি সবুজ রঙটা রাখতে চাও তাহলে মানে কড়াতে দেওয়ার পর মিনিমাম পাঁচ মিনিট হাই ফ্লেমে রেখে তারপরে কিন্তু কমাবে। আবার কমিয়ে বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে আবার সবুজ কালারটা চলে যাবে। সবথেকে ভালো হয় সবজিগুলো সেদ্ধ হওয়ার পর পালং শাকটা দিয়ে হাই ফ্লেমে পাঁচ মিনিট রাখলেই কিন্তু পালং শাক সেদ্ধ হয়ে যাবে। তো আমি দেখো এটা করতে করতে মানে রান্না করতে করতে শিখেছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে শিয়াকে ঘুম থেকে তুলে নিয়েছি। শিয়ার স্কুল হচ্ছে সাড়ে সাতটা থেকে, এখন মোটামুটি পৌনে সাতটার মতো বাজছে। তো অনেকক্ষণ আগেই শিয়া উঠেছে, কিন্তু ব্রাশ তো চট করে করতে চায় না, উঠে একটু বসেছিল চেয়ারে, রান্নাঘরের চেয়ারে বসেছিল, তারপর ব্রাশ করলো। হাঁড়িতে দেখো আমি ঘটির মধ্যেই হচ্ছে ডালটা দিয়ে দিলাম। আর ওইদিকে কড়াতে আমার পালং শাকটা সেদ্ধ হচ্ছে, দেখতেই পাচ্ছ গ্যাসের ফ্লেমটা কতটা বাড়ানো আছে, যাতে না পালং শাকের সবুজ রঙটা চলে যায়, সেই কারণেই কিন্তু গ্যাসের ভলিউমটা বাড়ানো আছে। শেষকালে তোমরা রান্নার কালারটা দেখো, দেখবে অনেকটা সবুজই কিন্তু আছে। তো যাই হোক, আমি এবার একটা মাছের পিস বের করে নুন হলুদ মাখিয়ে রাখলাম। পালং শাকটা নামিয়ে নেব, আর তারপরে মাছ এক পিস মাছ আপাতত ভেজে নেব। তারপরে দেখো শিয়াকে যে চুল টুল আঁচড়ে দিচ্ছি। আর আমার না ভীষণ অসুবিধা হয় জানো তো, আমার রান্নাঘরটা না একদম বাড়ির কোণে, আর আমার গেট হচ্ছে সেই মাথায়, আর পুরো বাড়িটা সেই মাথায় পড়ে থাকে। আমি রান্নাঘরে একটা কোণেতে রান্না করি, এতে করে এই যে রান্না করতে করতে একটু মেয়েদেরকে রেডি করাবো বা কী করবো, আমার ভীষণ অসুবিধা হয়। এমনকি বাড়িতে কেউ চলে এলে আমাকে খুঁজে পাবে না কোথায় থাকি, কারণ রান্নাঘরটা একদম আমার বাড়ির কোণে। কিন্তু কি করবো, অসুবিধার মধ্যে এরকমভাবে চালিয়ে নিচ্ছি, এটা আমার ভাগ্যে আছে, সেটা তোমাকে মেনে নিতেই হবে, তাই না? তো যাই হোক, শিয়াকে রেডি করলাম। আর ওর পাপাও অনেকটা হেল্প করে, তোমরা দেখতেই পেলে শিয়াকে রেডি করার সময় একটু হেল্প করে, নাহলে একা একা না ভীষণ ব্যস্ত হয়ে যায়। তারপরে যে তিন্নিকে ঘুম থেকে তুলে নিয়েছি, তিন্নির স্কুল হচ্ছে পৌনে আটটা থেকে, আর তোমাদের দাদাভাই বেরোয় হচ্ছে আটটা বাজতে পাঁচে। বুঝতেই পারছো সকালবেলা এতটুকু টাইমের মধ্যে তিনজন বাড়ি থেকে বেরিয়ে যায়। আর বেরিয়ে যাওয়া মানে তো এটা নয় যে আমার ওপর চাপ, তার সঙ্গে রান্না, আর তার সঙ্গে ওদেরকে রেডি করা, ওদের টিফিন দিয়ে দেওয়া, আর ব্যাগ গোছানোর ব্যাপারটা তোমাদের দাদাভাই করে দেয়। শিয়ার ব্যাগটা তোমার দাদাভাই গুছিয়ে দেয়, তা নয়তো শিয়াও এক একদিন গুছিয়ে নেয়। কিন্তু সবথেকে চাপের যেটা ব্যাপার সেটা হচ্ছে তিন্নিকে ঘুম থেকে তুলে খাওয়ানো, ব্রাশ করানো, এগুলো ভীষণ চাপের। তার কারণ তিন্নি হচ্ছে ভীষণ জেদি, না চায় টাইমে ঘুম থেকে উঠতে, না চায় ব্রাশ করতে, আবার না চায় ঠিকঠাক মতো খেতে। যাই হোক, গল্প বলে বলে ওকে খাইয়ে নিচ্ছে। আর পিছনে দেখো তোমার দাদাভাই খেতে বসে গেছে, ও হচ্ছে অফিস বেরোবে, আর তিন্নি স্কুল এক টাইমে। আর শিয়া তো বললাম সাড়ে সাতটা থেকে স্কুল, ওকে ওর পাপা দিয়ে চলে এসেছে। এক একদিন শিয়া সাইকেল নিয়েও চলে যায়।
তিন্নি সোনার খাওয়া হয়ে গেছে, এবার তিন্নি সোনা কোথায় যাবে? বাবা ও স্কুল, স্কুল যাবে। তোমার দাদাভাই খেয়ে চলে গেছে অফিস। এবারে চলো আমি তিন্নিকে দিয়ে আসি, আর ওদের দুজনের টিফিনটাও নিয়ে যেতে হবে। রান্না আপাতত স্টপ, আর কিছু রান্না করবো না, ডাল রান্না করবো আর মাছটা ফুলকপি দিয়ে পোস্ত রান্না করবো, ব্যাস তাহলেই হয়ে গেল ছোনা মাথা। চলো ব্যাগটা নিই। আবার তিন্নি হাঁটতে পারে না, ঠুক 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 করে হাঁটবে, তাড়াতাড়ি হাঁটতে পারে না। ওর সাথে হেঁটে স্কুল যেতে আসতে হচ্ছে যে আমার আধ ঘন্টা সময় চলে যায়, যেটা পাঁচ মিনিটের রাস্তা।
তিন্নিকে আমি স্কুলে দিয়ে চলে এলাম, সব তো আর ভিডিও করা যায় না। এখানে আমি ফুলকপি আর মাছ দিয়ে পোস্তটা করবো বলে ফুলকপিটা ভাজতে বসিয়ে দিয়েছি। আর এখানে শিলেতে দেখো আমি পোস্তটা বেটে নেব। পোস্ত কিন্তু আমি শিলনোড়াতেই বাটি, পোস্ত আর সর্ষে। পালং শাকের তরকারি, মাছ ভাজা, আলু সেদ্ধ মাখা, এই দিয়ে ভাত খেয়ে তোমার দাদাভাই চলে গেছে অফিস। এইবার আমি ফুলকপি মাছ দিয়ে পোস্ত করে নেব আর হচ্ছে ডাল করব। আর ফুলকপি তো আর ভালোও লাগছে না খেতে, ওই জন্য একটু নতুনভাবেই ফুলকপি মাছ দিয়ে পোস্তটা করলাম, যাতে করে বাচ্চারা খায়। আলু টালু দিলে আর খাবেই না।
আমার ডালটা ফুটছে, নটার সময় ছুটি, একটা কিচ্ছু কাজ হয়নি, নটা দশ পনেরো ওরকম মতো বাজছে, সব কাজ পড়ে আছে। এবার ওদের খাবার জোগাড় করে আগে খেতে দিই, পরে ঘরের কাজকর্ম হবে। রান্না বান্না মোটামুটি হয়ে গেছে, ডালটা সব মুছছি, ডালটা গ্যাস জ্বলছে বসিয়ে দিয়ে চলে গেছে।
এইখানে দেখো ডালটা আমি সম্মুড়ে একদম বসিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে চলে গিয়েছিলাম তিন্নিকে স্কুল থেকে আনার জন্য। তোমাদেরকে তো বলতে ভুলেই গেছি যে আজকে ওদের স্কুল নটায় ছুটি হবে। তার কারণ হচ্ছে সতেরোই মার্চ ওদের স্কুলে নাটক হবে, আর সেই নাটকে শিয়া হচ্ছে যে নাটক করবে, ওই জন্য শিয়ার কিন্তু নটায় মানে ক্লাসটা অফ হয়ে যাবে, কিন্তু রিহার্সাল হবে। আর তিন্নির তো সেটা না, তিন্নির নটায় ছুটি, সেই জন্য ওকে আনতে যেতে হয়েছিল। আর তিন্নিকে স্কুল থেকে নিয়ে আসার পর দেখো অফ ক্যামেরাতে আমি হচ্ছে যে বিছানাপত্রগুলো গোছগাছ করে নিয়েছি। আর এই যে ঘর দোয়ার বিছানাপত্র গোছগাছ করতে না আমার পুরোপুরি এক ঘন্টার টাইম লেগে যায়, আর এই টাইমটা আমাকে দিতেই হয় ডেলি রান্না করার পর এক ঘন্টা। বাসনপত্র থেকে শুরু করে গ্যাস ওভেন, গ্যাস টেবিল সমস্ত কিছু মুছে কাজ কমপ্লিট করে নিয়েছি। আর এই যে তরকারিগুলো যা যা করেছি তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে ফুলকপি মাছ দিয়ে পোস্ত, এখানে ডাল, আর হচ্ছে পালং শাকের তরকারি তো সকালেই করেছিলাম। দেখো সবুজ রঙটা কতটা সবুজ আছে দেখতেই পাচ্ছ। তো টিপসটা কিন্তু তোমরা ফলো করো। আর ভাত তো ছিলই। তারপরে দেখো একটা পার্সেল এলো, এটা ঠিক এগারোটা বাজার আগে এসেছে পার্সেলটা। তো কি পার্সেল আছে তোমাদেরকে দেখাচ্ছি।
এই যে বড় একটা পার্সেল চলে এসেছে, দেখা যাক কি এসেছে। এখন আমার সময় নেই, এখন তিন্নিকে এই যে খাওয়াতে বসেছি, তিন্নিকে খাওয়াবো, তারপর দেখবো। না রাখলাম, আজকে একটু কাজ বেশি আছে। আজকে একটা রুম আমি এখন গোছ করবো। বাবা নিজে নিজে খাচ্ছি, নিজে নিজে খাচ্ছে। ও মা, উলি বাবলি উলি বাবলি, আমার ছোনা মাথা।
দেরি হচ্ছে বলে নিজে নিজেই খাচ্ছে।
তিন্নিকে বন্ধুরা খাইয়ে নেওয়ার পর শিয়াকে তিন্নিকে দুজনকে স্নান করিয়ে দিয়েছি। এইবার দেখো আমিও স্নান করে নিয়েছি। আর আজকে পুরো চুলটা ভেজাইনি, সামনের দিকে চুলটাই ভিজিয়েছি। পুরো চুলটা ভেজালে না এক একদিন আমার চুল শুকনো করতে ভীষণ হচ্ছে যে টাইম লেগে যায়। তারপরে এই যে শিয়া তিন্নি দুজনকে নিয়ে একটু পড়াতে বসেছি। আর শিয়াকে পড়াতে বসলেও একটা বাহানা পেয়ে গেছে, শুধু আঁকবো। তো দেখো আঁকা নিয়ে বসেছে। আমি একটু রেগেই ছিলাম ওর ওপর যে সবসময় আমার কাছে যখনই পড়তে বসে শুধু বলে আঁকবো। আর আমি এখন তিন্নির নখগুলো কেটে দিচ্ছি। নখ আবার টাইম মতো না কেটে দিলে নখ খেতে শুরু করে দেবে তিন্নি, জানো তো, ভীষণ দুষ্টু হয়ে গেছে।
পুজো সমস্ত কিছু কাজ, সমস্ত কাজ না, অল্প কাজ, অল্প বিস্তর কাজ শেষ করেছি। এইবার আমি filpkart থেকে যে এটা আসলো না, এটা ওপেন করবো আর তোমাদের সামনেই করবো। দেখো একদম সিল করা আছে, এখনো পর্যন্ত খোলা হয়নি। আর বাসনের একটা, বাসন রাখার জন্য একটা ছোট খাঁচা টাইপের হচ্ছে কিনেছি। এই যে দেয়াল আলমারিগুলো করা হয়েছে না, এর মধ্যে শুধুমাত্র এটা না, ওই পাশের ঘরে আর কি, শুধুমাত্র বাসনগুলো রাখলে না অনেকটা জায়গা মানে লাগবে। এই যে দেখেছো এক একটা আলমারি কত চওড়া, তো ওই জন্য হ্যাঁ বেশি ঢুকিও না ভিতরে। তো ওই জন্য একটা ছোট খাঁচা কিনেছি, যেই খাঁচাটাতে অনেকগুলো, দুটো শেলফ হবে একটা খাঁচাতে।
আমি করে দিচ্ছি, আমি করে দিচ্ছি।
তো দুটো শেলফে বুঝতে পারছো অনেকগুলো বাসন ধরবে। তো দেখা যাক সেটাই এসেছে নাকি অন্য কি এসেছে, ভগবান জানে। আমি এখন ওপেন করব। আর হচ্ছে যে আমার ভিডিওতে একটা বিরাট প্রবলেম, সেটা হচ্ছে যে ভিডিও হোক না কেন আমার মেয়েরা যদি ক্যামেরার সামনে আসে, কিডস দেখাচ্ছে না কিন্তু এটা কিডস হয়ে যাচ্ছে। দাঁড়াও একটা কথা বলছি, হয়ে গিয়ে কি হচ্ছে ভিডিওটা আর কারোর কাছে গিয়ে পৌঁছাচ্ছে না। তো আমার মেয়েরা কি আসবে না বলো ভিডিওতে? তো কিডস হোক আর যাই হোক, ওরা আসবে, ওরা থাকবে। তো কি করবো, ইউটিউব অ্যালগোরিদমের হয়তো ওটাই সিস্টেম যে বাচ্চারা ভিডিওর মধ্যে একটু কাছ থেকে, মনে করো এই যে বসে আছে, আরও একটু কাছে গেলে ভিডিওটা কিডস হয়ে যাচ্ছে, হয়ে গিয়ে ভিউজ একদম ডাউন হয়ে যাচ্ছে। তো ওরা থাকবে না, এটা কি করে হয়? দেখো কত বড় জিনিসটা এসেছে, ও মা গো। এইটা এখন এ করতে হবে, মানে সেট করতে হবে, সেট।
দাঁড়ানো ও মা দেখো এই যে এরকম করে
দেখো একটা ছবি দিয়েছে, তো ছবিটা পরে দেখছি, আগে এগুলো দেখিয়ে দিই। ও এটা হচ্ছে বাসন ধুয়ে রাখার জন্য, কিন্তু আমি বাসন ধুয়ে রাখবো না, ঠিক আছে? তো এই যে একটা দিয়েছে, এটা নিচে জলটা যাতে ঝরে জলটা পড়ে। আর এইটা একটা রাখার ছোট, তার উপর হচ্ছে এইটা। এবারে এইটাকে লাগানোর জন্য কিছু এই এই দুটো দিয়েছে, এই যে কালোটাকে লাগানো দিয়েছে।
এই দেখো,
দেখেছো, আমি লাগানোর আগেই ওরা লাগিয়ে দিচ্ছে, আর আমাকে কি দরকার,
এই দেখো, আমি করব। আমাকে দাও, দাঁড়া,
নাও ওরাই করে দেবে, আমার আর চিন্তা কিসের। আর এই যে এখানে থালা, প্লেট এইসব রাখার জন্য এগুলো আছে, আর এখানে গ্লাস রাখার জন্য এই যে
এরকম আহ, ঢুকাতেই পারছি না।
এখানে থালা রাখার জন্য বা প্লেট রাখার জন্য, এই দুটোতে কাপ বা গ্লাস রাখার জন্য, এইটাতে চামচ বা কাপ যে যেমন খুশি রাখবে।
আর এটা তুমি লাগাও তো, এটা কে লাগাবে?
তাহলে আমি তো জানি তোরা পারবি না, তবুও হাঁপাবি, আমি তো নিজেই পারছি না।
সত্যি কথাই বন্ধুরা, আমি এই বাচ্চাদের ভিডিও সামনে আসা নিয়ে একটা বিরাট সমস্যার মধ্যে আছি। কেন জানি না, এই চ্যানেলটাতেই হচ্ছে নাকি অন্য কারোর সাথেও হচ্ছে, বাচ্চারা ক্যামেরার সামনাসামনি এলেই না কিডস হয়ে যাচ্ছে। অনেক সময় দেখাচ্ছে কিডস, আবার অনেক সময় সেটাও দেখাচ্ছে না, অটোমেটিক কিডস হয়ে রয়ে যাচ্ছে। কমেন্ট বক্স হয়তো খোলা থাকছে কিন্তু ভিউজটা ডাউন হয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে, কিছু করার নাই, বাচ্চাদেরকে আনবো না, এটা আমি কখনোই করতে পারবো না, কারণ ওদের জন্যই আমি ব্লগ করি।
আলমারির মধ্যে ঢুকিয়ে দেখলাম বন্ধুরা হচ্ছে না, মানে আলমারি সমান সমান হয়ে যাচ্ছে। জানি এটা বাসন ধুয়ে রাখার জন্যই, কিন্তু বাসন ধুয়ে এটা রাখলে আমার বাসন কুলাবে না, প্রচুর বাসন তো আমার, মানে ধোয়ার বাসন বলছি, প্রচুর ধুতে হয় আমাকে বাসন, তো এই কোটি মানে এইটুকু জায়গাতে অত বাসন ধরবে না, ওই জন্য ভেবেছিলাম শেলফে রাখবো, কিন্তু শেলফেও রাখা যাচ্ছে না, তো রিটার্নই করে দেবো। অন্য কোনো ব্যবস্থা করতে হবে শেলফের মধ্যে, যাতে কাঁচের জিনিসগুলো রাখা যায়। আমি মেনলি কাঁচের জিনিসগুলো রাখার জন্যই অর্ডার দিয়েছিলাম, কিন্তু কী আর করা যাবে, এখন এখানে রেখে দিই, পরে খুলবো। খুব কষ্ট করে আঁটলাম, খুলতেও সময় লাগবে, আবার প্যাকিং করতে হবে। আমি এখন শ্রেয়া তিন্নিকে খেতে দেবো, চলো।
আজকের ব্লগটা একটু বড় হয়ে গিয়েছিল, তো আজকে আপাতত এখানেই রাখলাম। বাকি ব্লগটা আমি পরের দিন আবার নিয়ে আসছি, অপেক্ষায় থেকো। টাটা।